হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। গাইজ আজকে তোমাদের আমি একটা মেকআপ করে দেখাবো, সেটাই এর মধ্যে থাকবে। ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো মেকআপটা হলো কি, আমি একটা সাবান দিয়ে মেকআপ করব। তো প্রথমে আমি সাবানটা মুখে মেখে নেবো। তো আমি সাবানটা মেখে নিচ্ছি। তো আমি ভালো করে মুখটা ঘষে নিচ্ছি। তো আমি আসছি মুখটা ধুয়ে। তো গাইজ আমি মুখ ধুয়ে চলে এসেছি। এবারে আমি কি মাখবো দাঁড়াও দেখাচ্ছি। আমি এবারে মাখবো পাউডারটা। আমি মুখটা ধুয়ে চলে এসেছি। তো এবারে আমি পাউডার মুখে দেবো। এই সাবানটার কি নাম আমি তোমাদের কাছে বললাম না, এটা আমার কাছে হলো সিক্রেট সাবান একটা। তো আমি পাউডারটা মেখে নিয়েছি। তো আমি একটাই মেকআপ তোমাদের দেখাচ্ছি। তো আইকনিক কাজল, আইকনিক কাজল। তো এটা হলো একটা আইশ্যাডো প্যালেট। তো এটা আমি এখন ইউজ করে নেবো একটা যে কোনো একটা কালার, যে আমি ইউজ করছি এই কালারটা।
ওয়ান সেকেন্ড, এটা কনসিলার ছাড়াই মানে কালারটা চলে আসে, বলতে গেলে এটা গ্লিটার শেড বলাই ভালো। এবার আমি আইলাইনার লাগিয়ে নিচ্ছি। এখন চোখে আইলাইনার লাগিয়ে নিচ্ছি। বাট মনে ভালো হবে না আমার দ্বারা, ওপরে লেগে গিয়েছে ভাই। তো আমি আর একটা চোখে দেখি, আমি আর একটা চোখ করে নিচ্ছি। তো গাইস আমি দুটো চোখে করে নিয়েছি। চোখ দুটো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করো। তো আমি এবার ইউজ করবো একটা লিপস্টিক, যেটা হলো ম্যাট। কালারটা চোখের সাথেই আমি ম্যাচ করলাম। লিপস্টিকটা পরে নিই। অনেক ডার্ক কালার, ডার্ক।
তো গাইস আমার মেকআপ কমপ্লিট, আর একটা বাকি আছে এখনো। এই হলো, এই আইশ্যাডো প্যালেট থেকে আমি হাইলাইট দেবো, সেটা আমি গোল্ডেন দিচ্ছি। তো আমার দেওয়া কমপ্লিট, আমার সাজাটা কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করো। বাই।